আসসালামু আলাইকুম। কুষ্টিয়া মেহেরপুর থেকে যখন আমি একটু রংপুরে যাচ্ছিলাম একটু প্রয়োজনে, তো যাচ্ছে রাত্রে যখন আমি রওনা দিই ওখান থেকে রূপপুর হয়ে আসে সিরাজগঞ্জ হয়ে, তো আমাকে রাজশাহীর গাড়িতে উঠতে হয়। নাটোরে আমি এসে নামি, তো এখানে আমি একটা হোটেলে উঠি যাত্রা বিরতির জন্য, কারণ অনেক ক্লান্ত ছিলাম। তো এখানে রাইটটা থেকে এখন আবার সকালে বের হইতেছি, তো একটু রেস্ট নেওয়াতে অনেকটা নিজেকে ভালো লাগতেছে। তো রাতে তো এখানে ছিলাম, এখন আবার চলে যাবো। একটু আপনাদেরকে বাইকটাও দেখাই। এই যে হোটেল, হোটেলটা মোটামুটি সুন্দরী। এই যে আমার মেইন রোড, আমি এখনই রংপুরের উদ্দেশ্যে রওনা হব। আসলে পরিশ্রমের তো বিকল্প নাই, পরিশ্রম করতে হয়। আর যখনই আপনি পরিশ্রম করবেন তখনই কিন্তু আপনার যে লক্ষ্যগুলো ওগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। আমার জন্য এক ভাই অপেক্ষা করতেছে, দেখি ওনার সাথে একটু সাক্ষাৎ করতে পারি কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।